আমি আজকে আপনাদেরকে যে গল্পটা বলছি, এই গল্পে এমন একটা লোক আছে যেই লোক পুলিশ সেজে মেয়েদেরকে ট্র্যাপে ফেলতো। আমার আজকের এই গল্পটা প্রাপ্তবয়স্কদের জন্য, তো যারা আন্ডার এজ আছো তারা প্লিজ গল্পটা দেখবে না। আপনারা স্ক্রিনে এখন যে লোকটার ফটো দেখতে পাচ্ছেন, এই লোকটা মেয়েদেরকে আটকে রাখতো একটা ভয়াবহ টর্চার চেম্বারে। এই ঘটনাটা ঘটেছে আমেরিকাতে। ডেভিড পার্কার রে নামে এই লোকটা, যে থাকতো আমেরিকায়, আর ও থাকতো আমেরিকার নিউ মেক্সিকোতে। ডেভিডের আপব্রিঙ্গিং তেমন একটা ভালো ছিল না, ছোটকাল থেকে ও একটু দুষ্ট টাইপের ছেলে ছিল। ডেভিড যখন একজন টিনেজার ছিল তখন থেকেই ও অনেক সময় মেয়েদেরকে হ্যারেস করত। টিনেজ বয়স থেকে ডেভিড বিভিন্ন রকমের ডিস্টার্বিং ড্রয়িং করত, আর ও ওই সময় থেকে অ্যালকোহল অথবা সাবস্টেন্স এই সব কিছুতে আসক্ত ছিল। ইভেনচুয়ালি ডেভিড বিয়েও করে, বিয়ে করে আবার ডিভোর্সও হয়ে গিয়েছিল। আর ও শুধু একটা বিয়ে করেনি, ও চারটা বিয়ে করেছিল। এখন যে ঘটনাটা বলছি এটা 1999-এর 19th of March. তখন কিন্তু ডেভিডের একটা গার্লফ্রেন্ডও ছিল, আর ওর গার্লফ্রেন্ডের নাম ছিল সিন্ডি হ্যান্ডি। সেদিন সন্ধ্যায় ডেভিড বাহিরে গিয়েছিল ওর কিছু টুকটাক কেনাকাটা করতে। তো ওই সময় ও একটা কার পার্কে নোটিস করে একটা মেয়ে যে ছিল একা। ডেভিড ওই মেয়েটাকে একা দেখে ওর কাছে যায়, আর ও প্রিটেন্ড করে ডেভিড যে ও একজন পুলিশ অফিসার আর ও আন্ডার কভার পুলিশ অফিসার। তো মেয়েটা এ কথা বিশ্বাসও করেছিল, আর ওই সময় ডেভিড ওই মেয়েটাকে অ্যারেস্ট করে। আন্ডার কভার পুলিশ সেজে ডেভিড যে মেয়েটাকে অ্যারেস্ট করেছিল ওর নাম হচ্ছে সিনথিয়া ভিজিল। সিনথিয়াকে ডেভিড অ্যারেস্ট করে ওর যেই টর্চার চেম্বার ছিল সেখানে আনে, আর এই চেম্বারটাকে ডেভিড নাম দিয়েছে টয় বক্স। তাই হিস্ট্রির মধ্যে ডেভিডকে বলা হয় the toy box কিলার. ডেভিডের এই চেম্বারটা হচ্ছে আসলে একটা ট্রেলার, যেটাকে ও এমন ভাবে বিল্ড করেছে যেন একদম সাউন্ড প্রুফ হয়। আর আগেই বলেছি ও এই ট্রেলারের নাম দিয়েছে ওর টয় বক্স। তো ডেভিড সিনথিয়াকে ওর ওই টয় বক্সে আটকে রেখে এরপর এক্সপ্লেন করছিল যে ডেভিড এখন সিনথিয়ার সাথে কি কি করবে। ওর সবকিছু এক্সপ্লেনেশন ও আবার রেকর্ডিংও করতো, আর এই রেকর্ডিং গুলো ও আবার ওর যে ভিকটিম আছে ওদেরকে শোনাতো। ডেভিডের এই রেকর্ডিং গুলো পুরো ইন্টারনেট জুড়ে। সেখানে ও ওর ভিকটিমকে আগে বলে আমি তোমার সাথে এটা করব, তোমার সাথে এরকম অ্যানিমেলের মতো ট্রিট করব, সব কিছু ডিটেলস বলে। তারপর ও সেগুলো ওর ভিকটিমের সাথে করে। আর 3 দিনের জন্য ডেভিড সিনথিয়াকে ওর ওই টয় বক্সে আটকে রেখেছিল। ডেভিড কিন্তু এই কাজগুলোর সাথে একা জড়িত না, ওকে যেই মানুষটা হেল্প করতো সেটা ছিল ডেভিডের নিজের গার্লফ্রেন্ড সিন্ডি। সিনথিয়া 3 দিন ওই ট্রেলারে আটকে থাকার পর একদিন ও নোটিস করেছে ডেভিডের গার্লফ্রেন্ড সিন্ডি ভুলে ওই ট্রেলারের চাবি সিনথিয়ার পাশে রেখে গিয়েছিল।
সিনথিয়া এই চান্স পেয়ে ওর বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে ও অনেক কষ্ট করে চাবি দিয়ে ওই ট্রেলার খুলে দৌড়ে পালিয়েছে ওখান থেকে। আর ওখানে আশেপাশে যে নেইবারহুড ছিল ও ওদের সবার থেকে হেল্প চেয়েছিল। ওই এরিয়ার অনেক মানুষ যখন সিনথিয়াকে পেয়েছে তখন ওই সময় সিনথিয়ার গায়ে ছিল জাস্ট একটা ডগ কলার, মানে যেগুলো কুকুরের কলার হিসেবে ব্যবহার করা হয় সেগুলো, আর ওর গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। তো এরপর ওই এলাকার কতগুলো মানুষ পুলিশকে ডাকলে পুলিশ আসে, আর সিনথিয়া যখন এক্সপ্লেন করে ও কোত্থেকে পালিয়েছে, ওখানে গিয়ে ডেভিডকে ওরা অ্যারেস্ট করে। আর তখনই ডেভিডের অনেক বছরের কুকর্ম সব ওই ট্রেলারের ভিতরে পুলিশ অনেক রকমের ওয়েপন্স, তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট এগুলো পায়, আর তার উপর পুরো ওয়াল জুড়ে বিভিন্ন রকমের ডায়াগ্রাম ছিল।
পাবলিকের সামনে আসে।
পুলিশ ওখান থেকে অনেকগুলো অডিও সহ ভিডিও রেকর্ডিংও পায়, যেখানে দেখা গিয়েছে ডেভিড মেয়েদেরকে কিভাবে টর্চার করত। ডেভিডের ওই কেসটা চলাকালীন সময় আরেকটা মহিলা পুলিশের কাছে এসে রিপোর্ট করেছে যে ডেভিড ওকেও টর্চার করে রোডের পাশ দিয়ে ফেলে দিয়ে এসেছিল, কিন্তু ও পুলিশের কাছে গিয়েছিল, কিন্তু ওই সময় পুলিশ ওই মহিলাটার কথা বিশ্বাস করেনি। এই সময় ডেভিডের গার্লফ্রেন্ড সিন্ডিও পুলিশকে হেল্প করেছে যে কিভাবে আসলে ডেভিড মেয়েদেরকে আটক করতো আর টর্চার করতো। ডেভিডের কাজের সাথে প্রথমেই বলেছি জড়িত ছিল তো সিন্ডি, ডেভিডের নিজের মেয়ে জেনি, আর ডেভিডের আরেকটা ফ্রেন্ড যার নাম ছিল ডেনিস। তো পুলিশ ডেনিস, জেনি এদেরকেও অ্যারেস্ট করলে ডেনিস পুলিশকে বলেছিল তারা 1997-এ একটা মেয়েকে মেরেও ফেলেছিল। ডেভিডের ট্রেলার থেকে পাওয়া আরেকটা রেকর্ডিং এর মধ্যে পুলিশ আরেকটা মেয়েকে আইডেন্টিফাই করেছিল, খেলি গ্যারেট। খেলি আসলে ছিল ডেভিডের মেয়ে জেসির ফ্রেন্ড। তো একদিন খেলি 1996-এ জেসির সাথে বাইরে গিয়েছিল। ওই সময় জেসি ট্রিক করে খেলির ড্রিঙ্কের মধ্যে কোনো একটা কিছু দিয়ে দেয়, তারপর খেলি অনেকটা সেন্সলেস হয়ে যায়। ওই সময় ওকে ওরা ধরে ডেভিডের ওই টয় বক্সে এনে আটক করে রেখেছিল, আর এরপর ওকে অনেক টর্চার করা হয়েছিল। ডেভিড খেলিকে ওর ট্রেলারের মধ্যে আটকে রেখে অনেক দিন ধরে অ্যাসাল্ট করেছিল। একটা পর্যায়ে ডেভিড খেলির গলা কেটে রোডের পাশে ফেলে দিয়ে এসেছিল। গলা কাটার সত্ত্বেও কেলি কিন্তু মারা যায়নি। এই অবস্থায় ও পুলিশের কাছে গিয়েছিল, কিন্তু আনফরচুনেটলি পুলিশ কেলির কথা বিশ্বাস করেনি। কেলি ওর হাজবেন্ডকেও বলেছিল, ওর হাজবেন্ডও বিশ্বাস করেনি। উল্টো কেলিকে বদনাম করে ওকে ওই সময় ডিভোর্স দিয়ে দিয়েছিল। যদিও ডেভিডের ওই ট্রেলারের মধ্যে অনেকগুলো ভয়েস রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং পাওয়া গিয়েছিল, বাট ডেভিড নিজের মুখে স্বীকার করেনি ও টোটাল কত মানুষকে টর্চার করেছে, কত মেয়েদেরকে টর্চার করেছে। তো যার কারণে একটা গেস্টিমেট আনসার হচ্ছে ডেভিড বছরে প্রায় 4 থেকে 5 জন মেয়েকে আটকে রাখতো ওর এই টয় বক্সের ভিতরে, আর ও ওদেরকে অ্যাসাল্ট করতো। এত সব মেয়েদেরকে অ্যাসাল্ট করার জন্য আর মেরে ফেলার জন্য ডেভিডের যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে 223 ইয়ার্স ইন প্রিজন। আর ডেভিডের মেয়ে জেসিকে মাত্র 9 ইয়ার্স ইন প্রিজন দেওয়া হয়েছে।
আর যেই ডেভিডের গার্লফ্রেন্ড সিন্ডি ছিল তাকে 36 ইয়ার্স ইন প্রিজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল। আজকে 2024-এ সিন্ডি আর জেসি কিন্তু অলরেডি ফ্রি হয়ে গিয়েছে, ওরা এখন প্রিজনের বাইরে। ডেভিড 2002-তে হার্ট অ্যাটাকে প্রিজনে মারা গিয়েছে, আর ওই সময় ওর বয়স ছিল 62। তো এটাই ছিল আমার আজকের গল্প। এই গল্পটা অনেক ভয়াবহ একটা গল্প, যেটা পুরো ইন্টারনেট জুড়ে দা টয় বক্স কিলার নামে পরিচিত। আর ডেভিড যেভাবে মেয়েদেরকে ট্র্যাপে ফেলতো সেটা হচ্ছে সবসময় আন্ডারকভার পুলিশ সেজে ওদেরকে অ্যারেস্ট করতো, অ্যারেস্ট করে ওর সেই ট্রেলারের মধ্যে নিয়ে আসতো, যেটাকে ও বলতো the toy box. আজকের এই গল্প থেকে কিন্তু একটা জিনিস শেখারও আছে, সেটা হচ্ছে আমি এরকম অনেক শুনেছি যে পুলিশ সেজে অন্য মানুষকে ধোকা দেয়া, মানে অন্য মানুষের ঘরে ঢুকে যাওয়া, এরপর দেখা যায় আসলে ওরা পুলিশ না, ডাকাত বা অন্য কিছু ছিল। তাই আপনাদেরকে কেউ যদি কখনো বলে সে পুলিশ আর সে আপনাদের থেকে এটা চায় অথবা আপনাদের ঘরে ঢুকতে চায়, না শিওর হয়ে কখনোই তাদেরকে আপনাদের ঘরে ঢুকাবেন না বা তাদের সাথে যাবেনও না। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.